নমস্কার সবাইকে, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। তো বলো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। অনেক দিন পর আবারও তোমাদের সাথে একটা নতুন ব্লগ শেয়ার করতে চলে এসেছি। যদিও এখন রেগুলার আমি কোনো ভিডিও আপলোড করতে পারিনি, তোমাদের সাথে ব্লগ শেয়ার করতে পারিনি, তবুও আজকে মন গেল যে না, আজকে একটা ভিডিও করা যাক। তো দেখো সকাল সকাল আমি স্টার্ট করে দিয়েছি। সকাল সকাল নয়, তবুও কিন্তু দশটা বেজে গেছিলো। আমি এখন টিউশন পড়িয়ে বাড়ি যাচ্ছি আর রাস্তাঘাট দেখতেই পাচ্ছ কতটা ফাঁকা, আর তার সাথে সূর্য মামাও উঠে গেছে। এরপর দেখো বাড়ি ঢোকার আগেই কার সাথে আমাদের দেখা হয়ে গেছে, আমার পুচকিটার সাথে। তো তোমরা তো একে চিনতেই পেরেছো, যারা আমার ভিডিও দেখো তারা তো অবশ্যই চিনতে পেরেছো। তো এরপর দেখো আর একটা ছোটো পুচকির সাথে তোমাদের দেখা করিয়ে দিলাম। হ্যাঁ, তোমাদের সাথে একটা কথা শেয়ার করি। আমাদের বাড়িতে জানো তো দু দুটো পুচকি হয়েছে, মানে আমার দু দুটো বোন হয়েছে, একটা মেজো দাদুর ছেলের একটা মেয়ে আর একটা ছোটো দাদুর ছেলের মেয়ে। তো ফার্স্টেরটা ছিল মেজো দাদুর ছেলের মেয়ে আর এইটা ছিল ছোটো দাদুর ছেলের মেয়ে। তো এদের দুজনকে নিয়েই আমার অনেকটা সময় কেটে যায়। তো এখানে আমি মায়ের সাথে কি বকছিলাম, কাকিমাও দাঁড়িয়েছিল, কাকিমার সাথে কি বকছিলাম আমি নিজেও জানি না। আর এখানে দেখো ছোটো দাদুর ছেলের মেয়েটাকে নিয়ে আমার মা দাঁড়িয়ে আছে, আর ও আমার দিকে এমনভাবে তাকিয়ে আছে যেন আমার কাছে চলে আসবে।
আর জানো তো এই পুচকিটা এমনভাবে আমাকে চেনে গেছে, মানে আমি ওর সামনে দাঁড়ালেই আমার কাছে আসার জন্য একদম ছটফট করবে। সেই জন্য দেখো ওকে নিয়ে নিলাম, নিয়ে অনেকটা আদর করলাম আর ওকে বললাম যে বল আমার ব্লগে বল যে হাই। তো আমি তোমাদের সকলের পুচকি, মানে আমার পুচকি মানেই তো তোমাদের সকলের পুচকি। তো ওকে নিয়েই ঘাঁটাঘাঁটি করছিলাম।
তারপর ওকে নিয়ে অনেকক্ষণ আমি বসেছিলাম, ওর সাথে অনেক কথা বলছিলাম। আর জানো তো এখন এতটাই ও কথা বলতে চাইছে, মানে আমি যদি ওর সাথে কথা বলি, আমি কেন, আমরা যদি সবাই ওর সাথে কথা বলি, ওনা একটু একটু অনেকটাই সাড়া দেয়। তো এত হাসে, বেশ দেখতে ভালো লাগে। তারপর দেখো ওকে ওর মায়ের কাছে দিয়ে এসে আমি রেডি হয়ে গেছি, কারণ আমাকে একটা জায়গা যেতে হবে। আর কোথায় যাচ্ছি সেটা কিন্তু তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। তো এখানে দেখো আমি তোমাদের সাথে গল্প করতে করতে রেডিও হয়ে গেছি আর এখানে চলেও এসেছি বাস ধরার জন্য। তারপর দেখো পুরো রাস্তাটা ফাঁকা, কারণ অনেকটাই দুপুর হয়ে গেছিলো, দুপুর দুটো তিনটে বেজে গেছিলো।
তাই
তারপর বাস আসার পর আমি চলে গেলাম আরামবাগ। তো এখানে আমি প্রথমেই চলে এসেছি বিশালে, কারণ এখানে টুকটাক কিছু কেনাকাটা করব। আর আমার সাথে কে এসেছে তোমরা তো নিশ্চয়ই ওকে চিনতে পারছো, অনেক ব্লগে ও আছে আমার সাথে। তো আমার বেস্ট ফ্রেন্ড তমালি রয়, আমি বলেও দিলাম নামটা। তো ওকে আমি ডাকি মানা বলে। আজকে আমরা দুজনেই বেরিয়েছি, দুজনেরই অল্প সব কিছু কেনাকাটা ছিল, তো সেইগুলোই আমরা কিনছি আর তোমাদের সাথে সেগুলোই শেয়ার করবো যে আমরা কী কী কেনাকাটা করলাম। তো বিশালে আসলেই তো যা চোখে দেখতে ইচ্ছা করে সেগুলোই কিনে দিতে ইচ্ছা করে। বিশালে এত সুন্দর সুন্দর জিনিস আছে, আর কিন্তু খুব কম দামেরও জিনিস আছে, মনে হয় যেন সব কটাই কিনে নিই। তো এখানে দেখো আমার একটা ফুলদানি খুব পছন্দ হয়ে গিয়েছিলো, যে এটা আমি নেবও ভাবছিলাম, কিন্তু কি মনে হলো যে না বেকার কিনে কি করবো, ওটা আর কিনলাম না। আর ওকে ওটাই দেখাচ্ছিলাম যে দেখ এটা কিন্তু খুব সুন্দর, তোমরাও কমেন্ট করে জানাও তো এটা কেমন দেখতে। আমি তো প্রায় নিয়েই নিতাম, কিন্তু কি মন গেল যে আর নিলাম না, থাক পরেই নেব এই বলেই আমি চলে এলাম। তারপর দেখো ওর কতগুলো কাপের সেট নেওয়ার ছিল, তো ওগুলোই নিল। আর এগুলোও দেখছিলাম যে কীরকম কী দাম আছে না আছে। তো এরপর দেখো চারিদিকটা ঘুরে ঘুরে দেখছিলাম কি কেনা যায়। আর এখান থেকে আমি নিয়ে নিলাম কতগুলো ম্যাগির প্যাকেট, বিস্কিট, তো এইসবই নিলাম। তো এখানে তোমাদেরকে চারদিকে ঘুরিয়ে দেখাচ্ছিলাম যে দেখো কতটা ফাঁকা আর কত সব জিনিস আছে। আর এখানে না অনেকটাই কম দাম, মানে সব কিছুরই অনেকটাই কম দাম। তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম যে চারিদিকটা কতটা ফাঁকা। আর এখানে দেখো আয়না থাকলেই তো আমরা ঢং করার চেষ্টা করি, মানে ঢং করি আর কি। এরপর দেখো আমরা সব কেনাকাটা করার পর বিলিং করতে গেছি। আর বিলিংয়ের সময় এত লোক দাঁড়িয়েছিল, লজ্জায় আমি আর ক্যামেরা অনই করতে পারলাম না। ও লজ্জা বলতে কি কখন কে কী বলে দেবে না বলে দেবে সেই জন্য আর ক্যামেরা অন করিনি। তো ওখান থেকে বেরিয়ে এসে আমরা নিবেদিতা চলে গেলাম। ওখানে আমার কাকিমার একটা নাইটি অর্ডার করা ছিল, তো ওটাই নিচ্ছিলাম। আর ওরও কতগুলো জামার অর্ডার করা ছিল, তো ওগুলোই ও নিচ্ছিল। তো এখানে দেখো ও মুখ বেঁকিয়ে এমন ঢং করছিল, আমি বললাম দেখ তুই ঢং করছিস তো আমি কিন্তু এটা তোর ব্লগ, আমার ব্লগে দেবো এই ভিডিওটা। তো ও বলছিল না না প্লিজ this না। তো আমি তোর কথা শুনবোই না, আমি এটা দিয়েই দিয়েছি। তো এখানে দেখো কাকু আমাদেরকে দেখিয়ে দিচ্ছে যে এটা তোমার, মানে এটা তোমার অর্ডার করা ছিল, আর আর আমারটাও দেখিয়ে দিয়েছে যে এটা তোমার অর্ডার করা ছিল। আর এই হচ্ছে কাকিমার নাইটি অর্ডার করেছিল, তো আমি নিতে আসছিলাম। আর নাইটিটা বলো তো কেমন হয়েছে কালারটা। তো এইখানে দেখো দাদা দেখিয়ে দিচ্ছে, দেখো তোমার নাম কিন্তু অঙ্কিতা বলে আমি লিখে রেখেছি। তো এটাই দেখাচ্ছিল যে তোমার ব্লগে দেখাও যে আমি কতটা দায়িত্ব নিয়ে তোমার নামটা লিখে রেখেছি। আমি বলছি হ্যাঁ অবশ্যই। তো এটাই ভিডিও করছিলাম। আর তার সাথে দেখো এখানে অনেকগুলো নাইটির কালেকশনও খুব সুন্দর সুন্দর এসেছে, তো ওগুলোই দাদা দেখাচ্ছিলো। আর এখানের মধ্যে আমারও খুব পছন্দ হয়ে গেল এই রেড কালারটা, তো ওটাই নিয়ে নিলাম। এরপর দাদা এখানে বিলিং করছে, তো দাদা বিলিং করার পরই তো আমরা ঝামেলা শুরু করে দিয়েছি যে এটা কমাও ওটা কমাও। তো এখানে দাদা কমও নিয়েছে অনেকটাই। তো তারপর আমরা ওখান থেকে সব কেনাকাটা করার পর বেরিয়ে আসার পর আমরা চলে গেলাম একটা ক্যাফেতে, যার নাম বং পিৎজা। তো ওখানে গিয়ে আমরা চুপচাপ বসেছিলাম, বসে ছবি টবি তুললাম, তারপর অনেক কিছুই খাবার অর্ডার করলাম। তো ওকে বললাম যে নে তোকে আজকে আমি খাওয়াবো, তো তুই অর্ডার কর। তো ও অর্ডার করছিল, তো কি খাবে না খাবে ও কিছুই বুঝতে পারছিল না, বলছে তুই অর্ডার কর। আমি আবার বললাম যে না তোকে খাওয়াবো মানে তুই অর্ডার কর। যাই হোক দুজনে মিলেই ভালোভাবে সব কিছু অর্ডার দিয়ে দিলাম, আর খাবারও চলে এসেছে। তো এখানে দেখো ওর আমি ভিডিও করছিলাম যে নে তুই খা, আর আমি ভিডিও করে রাখছি যে দেখ আজকে আমি তোকে কিন্তু খাইয়েছি। তো সেটা নিয়েই অনেকটাই হাসাহাসি করছিলাম। আর এখানে দেখো ক্যামেরা অন করা মানেই তো ওর ঢং, তো ও ঢং করা স্টার্ট করে দিয়েছে আর আমিও ভিডিও করে নিচ্ছি। তো এইভাবেই আমরা দুজনে মিলে খুব সুন্দর একটা দিন কাটিয়েছিলাম। তারপরে দুজনে মিলে অনেকক্ষণ গল্প করেছিলাম, তারপর বাড়ি চলে এলাম। বাড়ি আসার পরই দেখছি আমাদের বাড়িতে আজকে পুচকি চলে এসেছে। পুচকির বক্তব্য হচ্ছে আজকে আমার কাছে শোবে, মানে দিদির কাছেও শোবে। আর বাবা সেদিন এনেছিল চিকেন মোমো রোল, তো এইগুলোই আমি মা বাবা আর পুচকি মিলে খাচ্ছিলাম। তো এ তারপর এখানে পুচকির বক্তব্য হচ্ছে আমাকে রাতের বেলা নেল পালিশ পরিয়ে দাও, তো ওকে নেল পালিশ পরিয়ে দিচ্ছিলাম। আর ভিডিওটা এই অবধি, কেমন লাগলো ভিডিওটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট করে জানিয়ে দিও। আর ওর কথাগুলো শোনো।
সবাইকে নাই, সবাইকে নাই।
বলে সবাই গুড নাইট, আবার কাল সকালে দেখা হবে, টাটা।
আবার
সবাই ভালো থেকো, ভালো করে জোরে বলো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে অন্য একটা ভিডিওতে।
বাইরে যেতে হবে, আবার যেতে হবে অন্য একটা তুমি ভিডিওতে তুমি বলো।
ঘুমিয়ে পড়ো সবাই, টাটা।
টাটা
সবাই এরকম করে দাও, হুম দাও আমাকে একটা, তুমি আমাকে দাও, আমার কাছে দাও। Tata tata, bye bye.
tata, bye.